শুনছেন না বাবু, 10টা করলাম মোর বার সালাম। কানু মুন্সি বা মোরে নাম। আলা সংরা সংরা করে কে ডাকেছে? আলা ডাকে দিছে, না আলা আজানে দিছে? মই একটু আগাই দেখুনি।
এ সংরা!
হ্যাঁ?
সংরা হে! বাড়িত ছেন না নাই হে? এ সংরা!
কে হে সংরা?
হ্যাঁ।
ভালো ছেন না, ভালো ছেন না?
আদাব ভাই, আদাব।
তোমার আদাব বুদ্ধি চোদা। আদাব, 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 ও হো হো।
আদাব, আদাব, আদাব। ভালো ছেন তো?
বহুদিনকার পর আসলেন হে। ভালো ছেন না? সংরা।
বহুদিনকার পর সংরা।
ও হো। কি গো বা আসলেন গরিবের বাড়ি?
হ্যাঁ, দেখো। সংরা বাড়ি আসা হবে নি?
তা এতদিনকার পর আসবা হবে।
আমার একটা কথা শুনো।
অল্প পাছায় যাই।
তোমার কথা।
কথা আছে?
আমার মনে যেটা কথা আছে না, এটা আমার তোমার কইম।
কথা আছে, কবে?
এই কথা। বড়ই দুঃখে হে সংরা তোর বাড়ি। মোর দুঃখের কথা হে সংরা তোমরা হে শুনলেন কথা?
শুনলো তো। আসিবার সাথে সাথে তোমার আবার কথাই শুনবা হচ্ছে আমার।
শোনো এদিকে।
ওই বাবা।
না, বড়ই দুঃখে হে সংরা তোর বাড়ি। মোর দুঃখের কথা হে সংরা তোমরা হে
আর শুনলো তো।
আরো একটা কথা শুনো।
আরো কথা আছে?
হ্যাঁ।
আচ্ছা, কহ, কহ।
আমরা হন দুনিয়া মানুষ বাড়ি থাকি না। খুঁজ গরুলা তোমার সবরি দেখিবাই পারে না।
নিয়ে তো পারবে। তোমার যেতলা ভুস আর যেতলা গরু, যেতলা ছাগল। ভুস।
ওহনা আমরা হন দরিয়া মানুষ বাড়ি থাকি না।
ঘর বাড়ি আর তোমার সঙ্গিনী দেখিবাই হে পারে না।
এই রে আমার দুঃখ। তা হামাক আলা কি কবা কহছে? হামার সঙ্গিনটা যদি ভোজ গরুলা দেখিবা পারেনি, তা হামাক কি কবা কহছে? বেটি দিবা হবে।
না, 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 না।
কেন?
ওটা একটা কলে হয়।
হ্যাঁ।
তোমার সঙ্গে গরু মহিষ দেখবে নি।
আচ্ছা।
আর শুনো।
হ্যাঁ, আর আছে?
এই, আরেকটা হে।
ও, আরেকটা কথা আছে। আচ্ছা, আচ্ছা, কহ তো।
মুহে না কহেছু কথা শুনো হে সংরা। দেখে শুনে একটা কামিয়ার দেও না হে
কহেন তো, তোমরা কহেন তো, এই যুগত কি কারো ঘর কেউ ছাগল রহছে আলা? আলা, কামিয়ার ছাবে, হামার লোক কামিয়ার ছাবে আছে আলা, কিন্তু বাবা।
এরা কামিয়ার হামাক বাইর করে দিবা হবে সংরা।
আচ্ছা, কও।
মুহে না কহেছু কথা শুনো হে সংরা। দেখে একটা কামিয়ার দেও না হে শুনেন সংরা, এই হামার দুঃখ।
সংরা।
হ্যাঁ।
গোটে কথালা তোমার পছন্দ লাগিল। এই কথালা নি লাগিল পছন্দ। আলা, কামিয়ার কেদুর পামো? হ্যাঁ, কামিয়ার কেদুর মিলবে?
এক কথা বলবা হবে সংরা।
হ্যাঁ।
এরা কামিয়ার হামাক বাইর করে দিবা হবে।
বাইর করে দিবা হবে। হ্যাঁ। এই, শুনছেন না? মোর ঘর তো একটা পাঠা জন্মিয়া, পাঠা। পাঠার পাঠা বুঝবার নেই? মোর ঘর ঠাকুর, ঠাকুর একটা জন্মিয়া। ঠাকুর বুঝাবার নেই? মোর ঘর তো একটা কুবুতর ছুয়া জন্মিয়া। মোর বেটা, মোর বেটা। কাম কাজ করা করি নাই। খালি চেকনি, সেকনি, চেকনি, সেকনি বেড়াই দিয়ে যাচ্ছে, বেলা ডুবে ঘরত হচ্ছে। হ্যাঁ? এই মরে ছোয়াটাক রাখে দিবা হবে। হ্যাঁ? ভালো হবে। যে 4 টাকা দিবে। হ্যাঁ, যে 4 টাকা দিবে, হ্যাঁ, হ্যাঁ। সংগ্রা।
কি হে?
হামার একটা কথা শুনো দি।
তোমার কথা আছে?
হ্যাঁ।
ক, হামরা শুনি। ক।
ও বাবা, সংগ্রা।
হ্যাঁ?
তোমরা কি লুটে গেলেন নাকি?
কেন হে?
ও বাবা, অসো দি। হ্যাঁ, অসো।
ওরে বাবা, তোমার কাছে চাকরি চাহে। অস না।
শুনলেন না?
মুই আবার কি বলে হে? তোমরা কথা বার্তা সারা কথা শুনলেন না?
হ্যাঁ, হ্যাঁ, আমাকে কয়নি।
হ্যাঁ। ক, ক।
ও বাবা, আসো। আর একটু কষ্ট করো। ওহ না, মুই না কয়েছু কথা শুনো হে সংগ্রা। আহা, আমার বেটা মফিজুলক দেও না হে রাখিয়া।
শাবাশ!
আচ্ছা, শাবাশ।
আর কোনো চিন্তা নাই, তোমার বেটা বড় হয়ে গেছে তাহলে?
বড় মানে পারলে না। হ্যাঁ, সাবালক হয়ে, সাবালক হয়ে। ওহ না, মুই না কয়েছু কথা শুনো হে সংগ্রা। আমার বেটা মফিজুলক দেও না হে রাখিয়া।
কথাটা শুনে আমার দিলটা টপ করে উঠে গেল।
টপ করে তো বসবার কথা।
লজ্জা নাই। এটা হল বিরাট বড় ব্যাপার।
আচ্ছা।
তা আমরা চলে গেল।
হ্যাঁ। কথাটা হামরা শুনে নিলে, হামরা চলে গেলাম। যাক, বিরাট ধরনের ব্যাপার। ঝগড়া করলে সামনাসামনি করবা হবে। পাছুত ফের কিসের ঝগড়া হে? আমার আরেকটা কথা আছে না?
হ্যাঁ?
হ্যাঁ?
ও,
অহনা মুয়ে না কয়েছু কথা শুন হে সংরা। টাকা দরমা দিবেন তাহে কর।
ও, তোমার তো টাকা চলে গেলেন হে।
এইটুকু তো মাংনা করেছে, টাকা দিয়ে করেছে। অহনা মুয়ে না কয়েছু কথা শুন হে সংরা। কেতলা টাকা দরমা দিবেন চুকাহে কর না। সংরা, এ সংরা, বেশি তোমার সঙ্গে আমার বকবা পারমু নি। আমার একটা সমস্যা আছে তো।
সমস্যা তোমার হে?
ওই সমস্যাটা উঠলে আবার ঠিক করে গড়বড়া করমু আর। বেশি বকান না
আমার। ও, তাহলে টাকা কেতলা দিমো, এটা চুক্তা করবা কছেন?
হ্যাঁ, হ্যাঁ, তো।
ওরে বাবা।
বাবা হবে নি, হ্যাঁ?
দেখে আমার মনটা খুব খারাপ লাগে।
1 টাকা দিবেন না 2 টাকা দিবেন, কয়ে দিলাও। না।
শুনো, শুনো, শুনো। 800 টাকা দরমা দিম, শুনো হে সংরা। লাল জামা এরা লুঙ্গি দিম হে কি।
দিবা তো চাহলে, ওইটাই ঢের।
ও না, 800 টাকা দরমা দিম, শুনো হে সংরা। লাল গামছা এরা লুঙ্গি দিম হে কি। শুনলেন?
হ্যাঁ, শুনলো তো।
800 টাকা দিমু।
আচ্ছা।
এরা গেঞ্জি দিমু।
হ্যাঁ।
একখান গামছা দিমু।
হ্যাঁ।
একখান লুঙ্গি দিমু।
একখান লুঙ্গি দিবেন।
হ্যাঁ।
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, তোমরা খুশি হলেন?
আচ্ছা। হ্যাঁ, আমরা খুশি হই।
আমরা চলে যাই?
না, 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 শোনো, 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 শোনো।
হ্যাঁ।
ভাই, এত দিনকার পর আসলেন, গরিবের যে দিরা জুটেছে খাই যাও।
হ্যাঁ? গরিবের যে দিরা জুটেছে।
হ্যাঁ, হ্যাঁ, গরিবের যে দিরা জুটেছে, ওই দিরা খাই যাও।
হ্যাঁ।
হ্যাঁ।
তোমরা গরিব লোক, হামাক কোনো খাবার নেই। হামাক ঠাকুরগাঁও তারিখত যাবা হবে।
ঠিক আছে।
হ্যাঁ।
যাও, যাও।
আদাব।
আদাব, আদাব।
আর তোমার ওই বেটাটি, হ্যাঁ। আজকার পরে পাঠাই দেবো।
আজকার পরে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
আদাব।
আদাব। সংগ্রাম, সংগ্রাম, এ সংগ্রাম। হ্যাঁ, শুনেন নি?
আমার তো দেরি আছে। আমার তো দেরি হয়ে যাচ্ছে।
দেরি হয়ে যাচ্ছে?
হ্যাঁ।
আর সঙ্গীটা ভালো আছে না?
তোমার সঙ্গীটা কত ভালো হবে, বুড়ি লোক।
ও, তা যাও, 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 যাও।
আমাদের
আচ্ছা। এ সংগ্রাম, শুনো তো, শুনো তো।
হ্যাঁ, হ্যাঁ, কেমন কাজে কাটা হে?
তোমার মনে কিছু কওয়া পারে, তা খালি সঙ্গীটা খবর নিলে, সব ভালো আছে না?
আচ্ছা, আচ্ছা, ভালো আছে।
আচ্ছা, যাও, যাও।
আমাদের
আচ্ছা। এ সংগ্রাম।
তোমরা একেবারে কথা রাখো বাবা, তোমার।
তোমার দিকে ধানলা পড়ে গেছে, পড়ে গেছে ধানলা?
ধানলা?
হ্যাঁ।
ধান শুকে গেছে।
শুকে গেছে না?
শুকে গেছে।
হামারও ধান পড়ে গেছে, কি করবেন কোন? সব উপরওয়ালার ইচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওর হুকুম ছাড়া তো গাছের পাত লড়ে না। না।
শোনা, আমার এক কথা হবে নি?
হ্যাঁ? এ সংগ্রাম, হামার যে এখন সমস্যা হয়ে আছে।
সমস্যা তোমার?
চেঙ্গারি কালত উপরওয়ালার কাম করবা নি পান না। আর সময় ছে, সময় ছে, সময় ছে। আলা বুড়ার কালত ছোকরা আউ ডাঙর পারি গেলে আলা হামার নামাজ পড়বা না।
ওটা তো ভালো।
আলা হামার শক্তি চলে নি।
না, আবার তো করবাই হবে।
তোমরা সঙ্গী যাবে কয়।
হ্যাঁ।
এই জোয়ান কালত, জোয়ান কালত নামাজ রোজা পড়। আরে সময় ছাড়া। সাইনি। আলাই দিমাগ কেমন কেটে গেলে? আলা ভাই না কই। এক খাসত আর পাতত এক ঠিক। তাই না ঠিক?
সংগ্রাম, তো হবাই পারে।
হ্যাঁ। হ্যাঁ, তো যাও। আচ্ছা, যাও।
আচ্ছা।
দাদা, দম তো লিবা পারি। সাথে সাথে দমটা লিবা পারি।
হ্যাঁ, এ আলা নাই হান কাম হল। গোলমাল হয়ে গিয়া। সঙ্গে সঙ্গে তো মুই কথাবার্তা মেটাই ফেলানু। মোর কুবুতর বেটা শুনলেই সে হল। মোর কথাবার্তা তো ধরেই নি। যত বাগা খালি আছাড়া দিবা চাছে। আলা কি করি? হে আল্লাহ, শুনি শুনি রহম দিসবার দিবা। যেন যাই গরিব লোকটা আমি ধাকরে ধাকরে আধা মারা হয়ে গেল। হ্যাঁ? ও, ডাক দিন। তো ডাক তো দিবাই হবে। তোমার তি দুন গেলে হবে না মোর তি দুন যাবা হবে? হ্যাঁ? মি সঙ্গে সঙ্গে কথাবার্তা মেটাই ফেলানু, মোর না চিন্তা হয়, তোমার হলকুচুর মোড়াটা হয়। হে বেটা মফিজুল, বেটা মফিজুল রে, হে বেটা মফিজুল। কুনটা গেল রে বাপ, কুনটা গেল? তোমার আইছে মফিজুল। হে বেটা মফিজুল, হে বেটা মফিজুল রে, বেটা মফিজুল। ও বাগে। আর পারছুনি ডাক দিবাগে। হ্যাঁ? এটা মফিজুল, এটা মফিজুল। ওর ছোট ভাই মফিজুল। এ বেটা মফিজুল রে। এ বেটা মফিজুল। এ বেটা। আরে বাপ। এ বেটা মফিজুল রে। এ কুবুতর ছুয়া কুনটা গেল রে? বেটা মফিজুল। এ চাচি, মফিজুল হামার, তোমার তো গেল গে। হামার ছোড়া, হামার ছোড়া। বাবু, আবার বকান নিগে। এ বেটা মফিজুল।
শুনছেন নাকি দরদ ভাইরা? মোল্লা বা সালাম। আর কালো মুন্সির বেটা মফিজুল ফেকাড়া বয় না। ও ফেতরা, মোক তো তোমা দেখা পাচ্ছেন, I am gentleman. সব সময় আমি বিচার করে বেড়াচ্ছু। বর্তমান I am নেতা, নেতা। আচ্ছা, মোর মিটিংত তো মোটামুটি ভালোই দর্শক হইছে। মি ফের একটা কথা শোনাবাছু। মি মোর বুড়াটার মতো গালা শোনাবানু তো। আলা বুড়াটা এটা মোর ডাকাচ্ছে না, আমি আজান দিছে লোকটা হে।
মোর বুড়াটা সকালতে ডাকা বেড়াছে, আর বেটা বুড়া তো আশা মা ফেলে বলে। হ্যাঁ? মি বেড়াছি বিচার করে, হ্যাঁ? মি একটা নেতা লোক, মোক ডাকা বেড়াছে। কোন জায়গা বেটা বুড়াটা? সামনে আছে। বেটা বুড়া, তুমি মাঝে মাঝে ডিস্টার্ব দিছি। এ চাচু গে, বা! চাচু, চাচু!
এ বেটা মফিজুল! এ কুমুদরা ছুয়া কুন্টে বেড়াছি রে বেটা, এ বেটা তোর মরণ হয়নি রে বেটা। এ বেটা মফিজুল! এ বেটা মফিজুল রে! ও, আল্লাহ রে, এত কি ডাকা যায়?
বেটা বুড়া।
মফিজুল!
তোর মরণ হয়নি, হ্যাঁ? এই যে বুড়ালি অবস্থাতে ডাকা বেড়াছি, তোর কি প্রেসারটা উঠেনি? বেটা, আচ্ছা, মা, বাবা দিবে।
বেটা মফিজুল!
এ বাপ রে বাপ রে বাপ রে।
ছোড়া মোক মারে
ফেলাবে। বেইজ্জত হবো গে, বেইজ্জত হবো গে।
এই ছোড়া মোক মারে ফেলাবে। এই ছোড়া মোক মারে ফেলাবে গে। এই ছোড়া মোক মারে ফেলাবে। হ্যাঁ, ধরিস তবে।
লে ভাই, লে ভাই।
এবার কেন করছে রে বা?
বেটা, দেখি লাঠিখান, ডেঙাই ভাঙিম কোমরখান। বেটা, বেটা, তুই উসপতে মোক আস্তে কহ বলি। আর বুড়া লোকটাক তুই আবার ছোড়া উঠাই। উবে বিধি দমটা হয়ে গেল আর বা।
বা, হ্যাঁ? ভালো ছি না গে?
তো ভালো লাগছে তো কি তুমি?
এ বেটা বুড়া কেন মোটা আছে গে?
মোর যে চোখটা না কিরা ফুল গে।
হ্যাঁ, দে। তোর চশমাটা কাজ নাই গে।
বেটা, কাজ তো তে ভাঙি রে কুকুতরা ছুয়া।
ও, তো কইছে কেন কাজ?
বেটা, কইছে বাবারি, চশমা হান্তি পিনিস না ছুয়া লোক।
আপলে পিনবে, কতে মি মাস্তানের পর মাস্তান হো। ও ছুয়ার সঙ্গে তে ঝাগড়া লাগায়, আর চশমা ফিলায় না, পয়সা থাকে তো। মি গরিব লোকটা লিবা পাছু চট করে, জিনিসখান নষ্ট হলে।
তা বা, আমি কেনে দিব হবে না? মোর কেনেটা আছি?
ও, মোর বাপটাকে।
সন্দীপ বাবু।
ও।
এই যে তোমার ডাকা বেড়াচ্ছি। হ্যাঁ। মি কি করছু, কি খাচ্ছু, কি যাচ্ছু, হ্যাঁ। কুন্ডে বিচার করছু, হ্যাঁ। তুই এটা খবর রাখি?
নি রাখু, নি রাখু।
হ্যাঁ, বেটা এই নে।
নি রাখু, বাউ।
বাগে।
ও।
এই যে তোমার ডাকা ছিল।
হ্যাঁ।
মি কুন্ডে ছিনু কদি?
কুন্ডে?
বাবুকে দক্ষিণ দি বড়িয়া একটা ঘটঘটি খেল। এই বাগানটাতি বড়িয়া।
আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ।
বাবুকে, ওই খেলটা মোর দেখতে দেখতে দিনটাই চলে গেল।
হ্যাঁ। তুই কেনে অসিলো বাড়ি? মি ভাত পানিলা বানিয়ে লেগনু তেন। তুই ওটা খালো তেন আর খেললো তেন, কি দেখলো তেন?
আব্বু!
হ্যাঁ।
যে খেলটা লাগিয়ে গে, কনা, চিড়িয়া, ঝান্টি, মোটু, খালি 500 টাকা, 1000 টাকা, 500 টাকা, 1000 টাকা পড়ছে খালি।
এ কে বা?
হবে?
তারপর?
আমি, ভেলা মধ্যে দেখেছো?
হ্যাঁ। হ্যাঁ।
কনা ঘরটা কে ফিলাইনি। ফাঁকা আছে কনা ঘরটা।
তুই কি করছিল রে বেটা?
বেটা, বলি তো টাকা আছে গে। এন্ডা মেন্ডা তো টাকা লাগলা দু।
লিখলা?
ও।
লিখলা, লিখলা।
বাবুকে 500 টাকা আছিল।
আচ্ছা।
ফিলাই বাবুকে কনা।
হ্যাঁ।
লাগিয়ে দুনা। একেবারে 20,000 টাকা লাগে।
20,000?
হবে।
কুন্ডে রাখিল ওলা?
হ্যাঁ, রাখি মোর জায়গা মতো।
তারপর?
চিন্তা করছে হামার গরিব লোক।
হ্যাঁ।
হামার টাটি বেড়া ঘর।
আচ্ছা।
যদি বেশি টাকা লাভ করা পারে, হামার কিন্তু বিল্ডিং এ ঘর যাবা পাবো।
হ্যাঁ। বিল্ডিং না, ছাদ পিটা দিবা।
হ্যাঁ।
হ্যাঁ।
বা এবার দেখছো, ওই যে হুকা ঘরটা নেই, ওটা আছে ফাঁকা।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা।
মুই যে এবার যদি এই ঘরটা যদি লাগে, তাহলে আমি বড় লোক।
হ্যাঁ।
যেতা টাকা আছিল, ফিলানো বাবুকে হুকা।
হ্যাঁ। হুকা।
যেন ফিলাই হুকা, মো কোটি দিয়ে ঢুকা।
হ্যাঁ।
বা, অজ্ঞান হয়ে গেলে। বা, মোর বাপটি। কি হলো?
হোসটা হবা তো। মোক কছু, আধা মন পিয়াচনের ধান রাখিনু রে। পিছনের ধান মানে? হ্যাঁ, পিছনের ধান রাখিনু। মি খালি উনাফা খালি টেকনাইলাক দুষে যাছু গে। আধ মন ধান টেকনালা খাইলে, এই আসল টেকনাটা বিক্রি করে খেলটা ঢাললে।
বাবা, যাক, কোনো সময় টাকা লাভ করিম, তুই কোনো চিন্তা করিস না।
শুন। শুন।
আরেকটা সুযোগ দে দি খালি।
আরেকটা সুযোগ?
হ্যাঁ।
চুপ! তোক কোনো সুযোগ দেওয়া হবে নি।
কেন গে?
বেটা, একদিন লস 50,000।